আমি নিকাশা রানী বলছি। প্রিয় বন্ধুরা, আজকে যে গল্পটি বলবো তা পুরোটা শুনলে তোমাদের মধু বের হয়ে যাবে। আমার মা আমি খুবই মিষ্টি স্বভাবের এবং সুন্দরী ছিলেন এবং তাকে আমি অনেক শ্রদ্ধা করতাম। একদিন রাতে বাড়িতে মামা ছিল না, আর আমি মামির ঘরে গেলাম কিছু গুরুত্বপূর্ণ বিষয় কথা বলতে। আমরা একসঙ্গে বসে গল্প করতে শুরু করলাম। তারপর মাম আমার খুব কাছে এসে বসলেন এবং কানে কানে কিছু বললেন। তারপর আমি কিছু কিছু বলার আগেই আমি আমাকে একদিন বিকেলে হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। এমন সুন্দর আবহাওয়া দেখে আমার মন ভালো হয়ে গিয়েছিল। সেদিন বাড়িতে মামা ছিলেন না, শুধু আমি আর মা আমি ছিলাম। আমি ছাদের একপাশে বসে কফি খাচ্ছিলাম আর বৃষ্টির মধুর শব্দ শুনে মনটা বেশ আনন্দিত হয়ে উঠল। ঠিক তখনই দেখলাম আমি বৃষ্টিতে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটাগুলো উপভোগ করছেন। মামিকে বৃষ্টিতে মগ্ন দেখে মনে হচ্ছিল যেন প্রকৃতির সঙ্গে তার এক গভীর সম্পর্ক আছে। আমি ধীরে ধীরে নেমে এসে মামার পাশে দাঁড়ালাম। দেখলাম তিনি হাসি মুখে বৃষ্টি ফোঁটায় আনন্দে ভাসছেন। মাম আমাকে দেখে হেসে বললেন, কুনাল, আজকের এই আবহাওয়া সত্যিই দারুণ, বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। আমি মুচকি হেসে বললাম, হ্যাঁ, আমি প্রকৃতির এই রূপ সত্যিই মনোমুগ্ধকর। বৃষ্টি পড়ছিল আর সেই বৃষ্টির ফোঁটাগুলো যেন চারপাশের পরিবেশকে সতেজ ও সজীব করে তুলেছিল। আমি বৃষ্টির মাঝে দাঁড়িয়ে তাকিয়েছিলাম তার দিকে। বললাম, বৃষ্টির মধ্যে তোমাকে দারুণ লাগছে। আমার কথা শুনে তিনি মৃদু হাসলেন এবং কিছুটা লজ্জা পেলেন। আমি আলতোভাবে তার হাত ধরলাম। আমাদের দুজনের হৃদস্পন্দন যেন ধীরে ধীরে বাড়ছিল আর আশপাশের পরিবেশটা আরও রোমান্টিক হয়ে উঠছিল। আমি তার দিকে একটু এগিয়ে গিয়ে আরও কাছাকাছি দাঁড়ালাম। তাকে সম্মান সহকারে আলতোভাবে কোলে তুলে নিলাম এবং ধীরে ধীরে ঘরের দিকে নিয়ে এলাম আর বললাম, বেশি বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগবে। বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই সবাই রেডি হয়ে যাও। আর দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমি তখন সদ্য যৌবনের প্রান্তে পা রেখেছি আর সেই বয়সে আমি দেখতে বেশ আকর্ষণীয় ও স্মার্ট ছিলাম। আমার ব্যক্তিত্ব দেখে অনেকেই প্রশংসা করত। গ্রাজুয়েশন শেষ করে যখন আমি বাড়ি ফিরলাম, মাম আমাকে আন্তরিকভাবে স্বাগত জানালেন। তার এই আন্তরিকতায় আমি মুগ্ধ হলাম এবং আমরা আরও ভালো বন্ধু হয়ে উঠলাম। আমি যখন বাইরে থাকতাম, মামর সঙ্গে মাঝে মাঝেই ফোনে আলাপ হতো। আমরা অনেকক্ষণ করে কথা বলতাম। আমরা একে অপরের খুব ভালো বন্ধু হয়ে উঠেছিলাম। কলেজে পড়ার সময় আমার বন্ধুরা প্রায় সময় মজার মজার হিন্দি রোমান্টিক সিনেমা দেখত। তাদের দেখে আমিও ভাবতাম, আমার যদি এমন কিছু রোমাঞ্চকর মুহূর্ত থাকত। আমার খুব ইচ্ছে ছিল একজন কাছের বন্ধু বা সঙ্গী থাকলে যার সঙ্গে আমি আমার মনের কথা সহজে ভাগাভাগি করতে পারতাম। তবে আজ পর্যন্ত তেমন কাউকে পাইনি যার সঙ্গে এমন সম্পর্ক গড়ে উঠতে পারে। গ্রাজুয়েশন শেষে যখন বাড়ি ফিরলাম, মামর সঙ্গে আমাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে গেল। আমার মাম দেখতে খুবই সুন্দর ছিলেন এবং তিনি ছিলেন অত্যন্ত সরল ও মিষ্টি স্বভাবে। আর আমি ছিলাম একটু বেশি মজাদার ও দুষ্টু প্রকৃতির। যখন মামা বাড়ির বাইরে থাকতেন তখন আমি নানা অজুহাতে মামির সঙ্গে মজার গল্প করতাম। আমিও আমার মজাদার কথাগুলো উপভোগ করতেন এবং আমাদের বন্ধুত্ব বেশ গভীর হয়ে উঠেছিল। আমার কলেজের দিনগুলোতে এই ঘটনা শুরু। তখন আমার বয়স ছিল দুই পাঁচ বছর এবং বাড়িতে আমার মা আর আমার মামা এবং নতুন মমি থাকতেন। মামা আমাদের সাথে থাকতেন। আমার মামার বিয়ে হয়েছিল প্রায় পাঁচ মাস আগে, যা তাদের এক দুঃসম্পর্কের চাচা উদ্যোগী হয়েছিল। আমি তখন কলেজে পড়তাম এবং বেশিরভাগ সময় আমার বন্ধুরা মিলে নানা ধরনের মজার গল্প আর হিন্দি সিনেমা নিয়ে আড্ডা দিতাম। যদিও আমি এসব থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতাম। আমার বন্ধুরা খুবই দুষ্টু ছিল, প্রথমে আমি এসব এড়িয়ে চলতাম, কিন্তু ধীরে ধীরে আমিও এসব নিয়ে আগ্রহী হয়ে পড়েছিলাম। কলেজের মেয়েদের সঙ্গে মাঝে মাঝে হাসি ঠাট্টা করলেও কখনো সেরকম কিছু ঘটেনি। ভাইয়ের বিয়ের দিন আমি যখন মামিকে প্রথমবার দেখেছিলাম তখনই মনের গভীরে একটি অদ্ভুত অনুভূতি জাগ্রত হয়েছিল। মনে হচ্ছিল যেন কিছু অসম্পূর্ণ থেকে গেছে। সেদিন মামির মুখের দিকে তাকিয়েছিলাম, মনে মনে ভাবছিলাম জীবনের অনেক কিছুই এখনও অজানা রয়ে গেছে। আমার মামার বিয়ের পরে মাঝে মাঝে আমার মনে হতো আমার যদি এমন সুন্দর একজন মেয়ের সঙ্গে বিয়ে হতো। আমি দেখতে সত্যিই খুব সুন্দর ছিলেন, যে কেউ তাকে দেখে মুগ্ধ হতে বাধ্য। কয়েকদিন বাড়িতে থাকার পর কলেজে ফেরার সময় মাম বললেন, কুনাল, কলেজে গিয়ে কিন্তু আমাকে মনে রাখবেন, আমরা রাতে কথা বলবো। আমার প্রায় কাজের জন্য বাইরে থাকতে হতো, তাই মামার সঙ্গে আমার বন্ধুত্ব খুব ভালো হয়ে উঠল। আমরা প্রায়ই রাতে গল্প করতাম। আমি একটু মজার ছিলাম, তাই একদিন মামিকে মজা করে জিজ্ঞেস করলাম, আপনার ইচ্ছা হয় না মামা যদি সবসময় আপনার সাথে থাকতেন? মা আমি আমার কথার ইঙ্গিত বুঝতে পেরে হেসে বললেন, তুমি যদি বাড়িতে থাকতে তাহলে হয়তো এমন ইচ্ছে থাকত না। আমি তার ইঙ্গিতগুলো বুঝতে পারছিলাম। আর এভাবেই আমাদের দিনগুলো কাটছিল। কয়েক মাস পর আমি কলেজের শেষ পরীক্ষাগুলো শেষ করে বাড়ি ফিরে এলাম। বাড়িতে পৌঁছে দেখলাম আমি আমাকে বেশ খুশি মনে স্বাগত জানালেন। মা আমাকে দেখে খুব খুশি হলেন। আমি যে বাড়িতে প্রবেশ করলাম সেই মুহূর্তটা বেশ আনন্দদায়ক ছিল। মাম আমাকে দেখে অনেক খুশি হয়েছিলেন। মা একদিন হাসি মুখে বললেন, বাবা, এখন তোর জন্য একটা ভালো মেয়ে দেখা শুরু করব, তুই আগে ভালো একটা চাকরি পেয়ে যা। মার কথা শুনে আমি মজার ছেলে বললাম, মা, যদি মেয়ে দেখতে হয় তবে এমন এক একজন মেয়ে খুঁজিনি, একেবারে আমার মামির মতো হবেন। আমি কবে বিয়ে করব? এই কথা শুনে আমি একটু লজ্জা পেয়ে হাসলেন মামি কিছু তখন বললেন না। আমি এরপর আমাকে চা নাস্তা বানিয়ে দিলেন, যাকে আমি আমার ঘরে চলে এলাম। কিছুক্ষণ ঘরে বিশ্রাম নিচ্ছিলাম, তখন হঠাৎ দেখি আমি আমার দরজার সামনে এসে দাঁড়িয়েছেন। তিনি বললেন, ভাগনা, কিছু মনে করবেন না, যদি একটু সময় থাকে তাহলে কি একটু আমাকে সাহায্য করতে পারবেন? মাম এসে বললেন, কুনাল, তোমাকে সঙ্গে নিয়ে বাজারে যেতে হবে, বাড়ির জন্য সবজি আনতে হবে, মায়ের শরীর ভালো নেই, তাই তিনি যেতে পারবেন না, আর তোমার মামা সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে। মামার কথা শুনে আমি হেসে বললাম, মাম, চিন্তা করবেন না, আমি একটু পরে রেডি হয়ে আসছি, ততক্ষণে আপনিও তৈরি হয়ে নিন, আমরা একসঙ্গে বাজারে যাব। কিছুক্ষণ পর যখন আমি নিচে এলাম দেখলাম আমি তখনই পুরো প্রস্তুত হয়ে বসে আছেন। তাকে দেখে মনে হলো আজ তিনি আরও বেশি সুন্দর লাগছে। তিনি একটা শাড়ি পরেছিলেন যা তাকে বিশেষ আকর্ষণীয় করে তুলেছিল। আমি তাকে দেখে কিছুক্ষণ থেমে গেলাম। আমি হাসতে হাসতে বললেন, কি হলো কুনাল, যাবে না? আমি তৎক্ষণাৎ বললাম, হ্যাঁ চলুন। আমি আমি বাইকটা বের করলাম এবং মামিকে বাইকে বসলাম। তিনি আমার পেছনে এসে বসলেন। যখন আমি আমার কাঁধে হাত রাখলেন তখন মনে হল যেন মনের মধ্যে অনেকগুলো আবেগ উথলে উঠছে। আমাদের বাড়ি থেকে বাজার প্রায় দুই পাঁচ মিনিটের দূরত্বে ছিল, কিন্তু আমি খুব ধীরে বাইক চালাচ্ছিলাম। এই মুহূর্তগুলো যেন ধীরে ধীরে উপভোগ করতে চাচ্ছিলাম। বাইক চালানোর সময় আমি মাঝে মধ্যে পিছনের আয়নায় মামিকে দেখতে লাগলাম। আমি হেসে বললেন, কুনাল, গাড়ি এত আস্তে চালাচ্ছেন কেন, পেছনের মানুষরাও আমাদের পেরিয়ে যাচ্ছে। আমি মজা করে বললাম, মামি, ধীরে গাড়ি চালালে আমাদের জন্য ভালো। তারপর মাম বললেন, ঠিক আছে। আর আয়নায় আমাকে না দেখে সামনে দেখো, না হয় বর কোনো বিপদে ফেলবে। তার কথা শুনে আমার একটু লজ্জা হলো, তাই আর কিছু বললাম না। এভাবেই আমরা বাজারে পৌঁছলাম। বৌদি বাজার থেকে সবজি কেনার পর আমরা আবার বাড়ি ফেরার পথে বের হলাম। ফেরার সময় আমি আবার একই কৌশল প্রয়োগ করলাম, ধীরে ধীরে বাইক চালালাম এবং মাঝে মাঝে ব্রেক মারলাম, কিন্তু আমি নিজেকে সঙ্গে তো রেখেছিলাম। সম্পর্কের গুরুত্ব বুঝে আমি নিজেকে নিয়ন্ত্রণ করলাম। অবশেষে কিছুক্ষণ পর আমরা বাড়িতে পৌঁছলাম। দরজায় এসে দেখি মা আমাদের দেখে হাসি মুখে দাঁড়িয়ে আছেন। একদিন মা আমার হাত ধরে আমাকে তার ঘরে নিয়ে গেলেন। আমি ভেবেছিলাম হয়তো কোনো কাজের জন্য ডেকেছেন। ঘরে ঢোকার পর মা বললেন, বাবা আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। মায়ের কথা শুনে আমি বললাম, কি কথা মা বলো না। মা একটু চিন্তিতভাবে বললেন, তোমার মামা প্রায়ই বাড়িতে থাকে না, বিয়ের পর থেকেই এটা হচ্ছে। আমি মার কথা শুনে বললাম, মামা তো কাজের কারণে বাইরে থাকে, তাই সময় হয় না। কিন্তু মা বললেন, না না, ব্যাপারটা ঠিক তা নয়, আমার মনে হচ্ছে তোমার ভাই হয়তো অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছে। মায়ের কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। মা আমাকে বললেন, ধীরে কথা বলো, না হলে তোমার মা আমি শুনে ফেলবে, ব্যাপারটা জানলে খুব ঝামেলা হবে। আমি বললাম, মা তুমি এসব কথা কেন বলছো? আমি নিশ্চয়ই কিছু টের পাবেন যদি মামা সত্যি এমন কিছু করে থাকে, আর এমনটা হলে একদিন না একদিন জানাতে হবে। তোমাকে কি কেউ কিছু বলেছে নাকি মামা নিজে কিছু বলেছে? মা আমাকে বললেন, তোর মা আমাকে একবার ফোন করেছিলাম, আর তখন শুনলাম ফোনের পেছন থেকে এক মহিলার গলা শোনা যাচ্ছিল। যখন আমি জিজ্ঞাসা করলাম, তোর মামা কোনো রকমের কথা এড়িয়ে গেল? মায়ের কথা শুনে আমি বললাম, মা হতে পারে তুমি ভুল শুনেছ, হয়তো এমন কিছুই নয়। কিন্তু মা বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন, আর আমি বারবার বলেছিলাম, মা তুমি এমন কিছু ভেবে নাও না, যদি মাম জানতে পারে তাহলে তাদের সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি হবে। যতক্ষণ না পর্যন্ত সত্যিটা জানা যাচ্ছে তুমি এই কথা নিয়ে কাউকে কিছু বলো না। মা আমার কথা শুনে একমত হলেন, তারপর শান্তভাবে তার ঘরে চলে গেলেন। আমি আমার ঘরে এসে বাথরুমে গিয়ে গোসল করতে লাগলাম। গোসল শেষে বাইরে এসে দেখি আমি আমার ঘরের চেয়ারে বসে আছেন। মামিকে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি কাছে যেতেই বললেন, কুনাল দেখুন না, আপনার মামা আমাকে একদম সময় দেন না, তিনি প্রায়ই বাড়িতে থাকে না। আজকেও আমি তাকে বলেছি আপনি বাড়ির কাছে এসেছেন, কিন্তু তাতেও উনি আমাকে দেখতেও আসেন না। মামির কথা শুনে আমার মনে আমার মায়ের কথাগুলো ফিরে এলো। আমি মনে মনে ভাবলাম হয়তো মা যা বলেছিলেন তা কিছুটা হলেও সত্য হতে পারে, কিন্তু আমি মিমিকে কিছু বোঝাতে না দিয়ে বললাম, হয়তো তিনি কাজে ব্যস্ত আছেন, তাতে কিছু মনে করার দরকার নেই, তিনি কাল নিশ্চয়ই আসবেন। এরপর আমি ধীরে ধীরে মামির কাছে গিয়ে তাকে সাহস দিলাম। মামির সাথে আমার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল। আমরা একে অপরের সাথে অনেক সময় নিজেদের মনের কথা শেয়ার করতাম। আমি তখনও ভেজা চুল নিয়ে দাঁড়িয়েছিলাম। আমি তখন আমি হঠাৎ এসে আমার মাথা তোয়ালে দিয়ে মাথা মুছতে শুরু করলেন। মামির এই ছোট ছোট যত্নশীল আচরণগুলো দেখে আমার মনে তার প্রতি গভীর ভালোবাসা জন্মাতে শুরু করেছিল। একসময় আমার মনে হল যদি তাকে কাছে টেনে নেই, কিন্তু সঙ্গে সঙ্গে আমি নিজেকে সেই চিন্তা থেকে বের করে নিলাম। মনে হল এটা একদমই ভুল। রাতের খাবারের পর আমি আমার ঘরে এসে ঘুমিয়ে পড়লাম। সারাদিনের ক্লান্তিতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম টেরই পাইনি। রাত আনুমানিক দুইটার দিকে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি শুনতে পেলাম বাড়ির কোথাও থেকে কান্নার হালকা আওয়াজ আসছে। আমি ধীরে ধীরে সেই আওয়াজ অনুসরণ করতে লাগলাম। বাইরে এসে বুঝলাম আওয়াজটা মামার ঘর থেকে আসছে। আমি দ্রুত সেখানে গেলাম এবং দরজার বাইরে দাঁড়িয়ে শুনতে পেলাম আমি আমার মামার সঙ্গে কথা বলছি ফোনে। তিনি কান্নার মধ্যে বলছিলেন, আমাদের বিয়ে হয়েছে পুরো ছয় মাস, কিন্তু তুমি আমার জন্য কখনোই সময় দাও না। যদি আমাকে পছন্দ না করতে তাহলেই বিয়ে করলে কেন? তুমি কি আমাকে ধোকা দিতে চাচ্ছ? তুমি যদি আমার সাথে সংসার না করো সেটা বলে দিলে তো হয়, কেন আমাকে তুমি কষ্ট দিচ্ছ? এসব বলে তিনি অনেক কান্না করতে থাকলেন। আমি খুবই কষ্টে ছিলাম। আমি এইসব কথা শুনে আবার নিজের ঘরে ফিরে এলাম। মনে মনে ভাবতে লাগলাম, মা যা বলেছিল তা কি তবে সত্যি? আমি ভেবেছিলাম যে হয়তো মামা অনেক কাজে ব্যস্ত আছেন, তাই এ বিষয়ে অতিরিক্ত চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি হয়তো ভুল ভাবছিলাম, তাই মনে মনে সিদ্ধান্ত নিলাম যে কাল থেকে আমি মামির আরও ভালোভাবে যত্ন নেব। সকালে উঠেই আমি সরাসরি রান্নাঘরে চলে গেলাম। গিয়ে দেখলাম আমি সেখানে বাসন পরিষ্কার করছেন। আমি চুপচাপ পাশে দাঁড়িয়েছিলাম। আমাকে দেখে মা আমি হেসে বললেন, কুনাল আপনি এখানে কি করছেন? আমি বললাম, মামি আপনি একদম চিন্তা করবেন না, আপনার যদি কোনো কাজ থাকে তবে আমাকে বলুন।